বরফ কলে কিভাবে বরফ জমানো হয় কখনো কি দেখেছেন? না দেখলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এইটা হচ্ছে বরফ কলের লবণ পানিযুক্ত বিশাল একটি হাউস। এই হাউসেই বরফ জমানো হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই ড্রামগুলোর ভিতরে এখন পানি দেওয়া হচ্ছে, আর এই পানি চব্বিশ ঘন্টা পরে কিন্তু বরফে রূপান্তরিত হয়। এই যে দেখতে পাচ্ছেন, চব্বিশ ঘন্টা পরে একটি ড্রাম আমি উঁচু করতেছি, এইটাই দেখেন অলরেডি বরফ কিন্তু জমে গেছে। আর জমাট বাঁধা এই বরফগুলাই কিন্তু মেশিনের সাহায্যে এই যে তুলতেছে, আর এইটা থেকেই এখন সেই বরফগুলা আনলোড করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, সেই চব্বিশ ঘন্টা পরে জমাট বাঁধা বরফগুলা কিন্তু এখন বের করা হচ্ছে। লেবুর শরবত কিংবা মাছ বাজার, যেখানেই বরফ দেখেন সমস্ত বরফগুলাই কিন্তু এই ধরনের বরফ কল থেকে নিয়ে থাকে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন বরফগুলা, এগুলা এখন একটি মেশিনের সাহায্যে ভাঙানো হবে। আর এখানে বেশ কিছু গাড়ি আসতেছে এখান থেকে বরফ নেওয়ার জন্য। তো আপনারা এই বরফ ভাঙানোর দৃশ্যটি দেখতে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন।
ভাই, এই বরফ এই যে আস্তগুলা কত করে বিক্রি করেন আর ভাঙায় কত বেচেন?
একশো ভাঙা দিয়ে আস্ত দিয়ে আপনার একশো বিশ টাকা,
মানে এই মেশিনে ভাঙান আর হচ্ছে আস্ত সব সব মিলে একশো বিশ।
একশো বিশ, একশো বিশ।
এইভাবে এই যে সারাদিন এই বরফ মনে করেন যে নিতেই আসে বিভিন্ন জায়গা থেকে নাকি?
হ্যাঁ, সব জায়গার থেকে আসে, আমরা এখান থেকে ভাঙিয়ে ওনাদের দিয়ে দিই।
মেশিনে ভাঙায় দেন।
হ্যাঁ,
এগুলো আসলে কিসে কিসে ব্যবহার করে এই বরফগুলা?
এগুলো আপনার ব্যবহার করে মাছে, সম্পূর্ণ বেশিরভাগই আপনার মাছে ব্যবহার করে।
বেশিরভাগ মাছের জন্যই নিয়ে যায় না?
হ্যাঁ, মাছের জন্য ব্যবহার করে।
ভাঙানো যেগুলো নিয়ে যায় ওগুলো সব মাছের জন্য।
এগুলো সব মাছেই।
আর আস্ত নিলে
আস্ত নিলেও আপনার মাছে ব্যবহার করে
আস্ত অনেক সময় মাছের জন্যই নেয় না।
নিয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, লেবুর শরবত এইগুলা কি আপনাদের এই বরফ থেকেই হয়?
আমাদের এই বরফ দিয়ে আপনার শরবতই বিক্রি করে, বললেন?
এই বরফ দিয়ে শরবত বিক্রি করে?
হ্যাঁ, শরবত বিক্রি করে, কিন্তু বরফটা তো ফ্রেশ ভাই, এ তো কোনো ময়লা আবর্জনা নেই, এ দিয়ে শরবত তৈরি করা যায়।
হ্যাঁ, বরফটা দেখলাম খুবই, মানে আপনাদের যে পানি ভিতরের ওটাও ফ্রেশ পানি দেখলাম।
ওটাও ফ্রেশ পানি, এটা আপনার ডিপ কলের পানি, এই দিয়ে শরবতও খাতে পারবেন, কোনো সমস্যা নেই। মাছে তাতেই ব্যবহার করবেন, সবটাতে খাতে।